প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা বরিশাল মহাসড়কের মুকসুদপুর উপজেলার ডোমরাকান্দি লামমিম হোটেলের সামনে সাকুরা গাড়ি এবং একটি ট্রাক
ওই যে ভর্তা হয়ে গেছে, আমরা তো ছিলাম না।
কাছে মানে অটো
অটো আর ওই যে ওই যে সাকুরা বরিশাল আইছে, আইছে মনে হয়, আইছে বরিশাল।
সাকুরা গাড়ি, এটা বরিশাল থেকে আইছে। এই জায়গায় স্থানে ছিল কেডা?
স্থানীয় তো ওইটাই না ভাই,
দর্শক আপনারা দেখছেন যে এখানে মারা গেছে কয়জন?
মারা গেছে দুইজন, ওই যে দুইজন মারা গেছে।
দুইজন মারা গেছে।
ওই যে না মনে হয় গাড়ি যাত্রী।
এটা কি গাড়ির যাত্রী? অটো অটো ও অটো নিচে চলে গেছে। দর্শক আপনারা দেখছেন যে এখানে দুইজন লোক এখানে ঘটনাস্থলে নিহত হয়েছে এবং অটো, শুনলাম যে অটোর দুই যাত্রী নাকি এখানে মারা যায়। এটা কি অটোর সাথে বাধাইতেছে?
ঘটনা যে দুই ট্রাক্টর এই গাড়িটা একসাথে আসছে, বুঝছেন না?
ট্রাকটা এখানে ছিল।
ট্রাক চলতেছে দুইটা, ওটা ওভারটেক করতেছে ট্রাকটা, এই গাড়িটা ওভারটেক করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন উপরে ট্রাক ঢুকছে, ঢোকার পর ট্রাকটা ওই পাশে বাইরে ওটি পড়ছে আর এই জায়গায় পড়ে গেছে।
মানে এই গাড়িটা ট্রাক রোডে ওভারটেক করে যাবে সাকুরা, আর এই সময় আর কি ওই যে ইজি বাইকের সামনে বেজে যায়।
আর ট্রাক ট্রাক চলছে,
বামুরা, এই যে বাইক বামুরা ছিল,
আর এই যে বাইক এদিকে আসতেছিল,
ইজি বাইকের যাইতেছিল ট্রাকের দিকে,
ওটি আসছিল, হ্যাঁ
টেকের হাটের,
অটো বাজাইতেছে ওভারটেক করার সময় সাকুরা গাড়ি।
হ্যাঁ ওভারটেক করছে সাকুরা গাড়ি,
বুঝছি, মানে এটা তো ঢাকাগামী, আর আমাদের এই যে এইটা ইজি বাইক যাবে Takerhat, এটা মুখে মুখে লাগাইতেছে।
হ্যাঁ অটো ট্রাকের সাথে, হ্যাঁ সামনাসামনি,
ওই ট্রাকটে মানে ওরা ওভারটেক করে যাবে, এই সময় মুখে মুখে লাগাইতেছে। এই তো ঘটনা।
হ্যাঁ।
দর্শক আপনারা শুনতে পারলেন যে এই দুর্ঘটনাটা কীভাবে ঘটলো। কারণ ঢাকাগামী যে সাকুরা পরিবহন, এই সাকুরা পরিবহনটি যখন এই গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার এই লামমিম হোটেলের সামনে আসে, তখন অন্য একটি ট্রাককে সাইড দেওয়ার সময় সাইড দেওয়ার সময় একটি ইজি বাইককে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল মহাসড়কের গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের লামমিম হোটেল অর্থাৎ ডোমরাকান্দি নামক স্থানে সাকুরা পরিবহন একটি ট্রাককে সাইড দিতে গিয়ে অটোর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। আর এ সময় কিন্তু ঘটনাস্থলে দুইজন নিহত হয় এবং প্রায় সাকুরা গাড়ির প্রায় 20 জন যাত্রী আহত হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। দর্শক, এখানে লাশ রাখা হয়েছে, কিন্তু আমি লাশের ছবি বা ভিডিও আপনাদের আমি দেখাতে পারতেছি না।
আহত হয়েছে কি পরিমাণে আহত?
দুইজন মরে গেছে আর একজন আছে হসপিটালে।
হসপিটালে এই আহত হয়েছে, মানে ওই যে গাড়ি যাত্রী আহত হয়েছে না অনেক, কত 20
যাত্রী নিয়ে আহত হয়েছে অনেক। ওরমই কাটছে, সেটা বহুত কাটছে।
তাই। তো দর্শক, আপনারা শুনতে পেলেন যে সাকুরা গাড়ির প্রায় 20 জন যাত্রীর মতন কিন্তু এখানে আহত হয়েছে। তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য চলে গেছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের লোকজন এখানে উদ্ধার কাজ তারা চালিয়ে যাচ্ছেন।